শহরের মানুষের খুব ভালো দিকগুলো, তারা সবসময় নিজে আগে যাইতে চায়। এই যে অটোগুলো দেখতেছেন কি করতেছে, ওই রাস্তাটা জাম বাজাই দিছে, বড় মালবাহী গাড়িগুলো, আর তারা শুধু ঢুকতেছে একা। এইভাবে এইভাবে করে রাস্তায় যানজট সৃষ্টি করে দেয় এবং এমন যে হয়ে যায় যে জায়গা দশ মিনিট আধা ঘন্টা বিশ মিনিটের জায়গা, এই জায়গায় তিন চার ঘন্টা ধরে দাঁড়ায় থাকুন লাগে। দেখুন,
ওই ভ্যানটা ভ্যানটা যাইতে পারতেছে না ভ্যান।
এই যে ওই দিক থেকে চাপাচাপি করে আসতেছে ট্রাক, ট্রাক আসার কোনো লাইন রাখে নাই। সিএনজি কিভাবে দাঁড়াইছে আর ট্রাক কিভাবে আসতেছে দেখেন। হুম, এই হচ্ছে মানুষের কালচার, মানে কার আগে কে যাবে, কার আগে কে যাবে, এই হচ্ছে যায় প্রতিযোগিতা। এই যে দেখেন তাড়াহুড়াতে যায় এই সিএনজির সিএনজিটা লাগা দিছে এই যে ভ্যানের ভিতরে, এই যে ভ্যানের মালামালের সাথে সিএনজি আটকে গেছে। তাহলে এরা দেখে শুই না, এই যে সিএনজিটার ফুট এক সাইড এই যে ফাড়ে গেছে, এই যে ডান্ডাটা লাগে, এই যে দেখুন, তাহলে কি এমন মানে তাড়াহুড়া দেখেন। দেখেন প্রিয় বন্ধুরা, এদিকের মানুষ খুবই ভালো এবং ভদ্র, একটু তাড়াহুড়া করে আরে আর মারামারি করে। আর রাত্রেবেলা হলে এখানে আবার চিন্তাই হয়, ব্রাহ্মণবাড়িয়া রেলবিটের এখানে যারা যানজটে পড়েন অবশ্যই তারা বলতে পারবেন কীরকম চিন্তাই হয়, কীরকম কি। দেখুন এই যে সিএনজিটা কোনো দরকার আছে কি দেখে নাই এরা, আল্লাহ বিবেক দিছে না, চোখ দিছে না, এ কেমন ড্রাইভার, হ্যাঁ এটার ভিতরে ঢুকাই দিল কোন। এই যে পরিবহনটা আসতে পারতেছে না এখনো। হুম।